কি বিশাল খনিজ সম্পদের পাহাড় এই চন্দ্রডিঙ্গা। এই সব পাহাড়গুলো ইন্ডিয়ার ভিতরে পড়ে গেছে। এখানে বাংলাদেশের জনসাধারণ প্রবেশ একদম নিষেধ। তবু আমি একটু কারচুপি করে কোনো প্রকার লুকোচুরির মাধ্যমে এই পাহাড়টি দেখতে আসতে পারলাম। আর এখানে প্রবেশদ্বার একদম নিষেধ, যেহেতু এটা ইন্ডিয়া পড়ে গেছে। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় তখনই মূলত এই বঙ্গভঙ্গ হওয়ার পরে কিন্তু যখন একটা মানচিত্র আঁকা হয় তখন আমাদের এই পাহাড় কিংবা এই সমুদ্র যা কিছু আছে সব কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভিতরে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো আছে আমার পিছনে, এটা সম্পূর্ণ ইন্ডিয়ার রয়ে গেছে। এবং এখানে এরপরে কিন্তু মেঘালয়। আমরা যদি এই পাহাড়ের চূড়ায় উঠতে পারি তাহলে পাহাড়ের চূড়ায় থেকে কিন্তু আমরা মেঘালয় দেখতে পারবো একদম খুব সহজভাবেই।